কখন তো ওয়েট করতেছি আমি।
আপু আপু, আমি খুব একটা বড় বিপদে পড়ে গেছি, আর আপনার কাছে যে স্বর্ণের চেন দিলাম, এই চেনটার দাম কিন্তু 80,000 টাকা। আপু, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, এই চেন আপনার কাছে দিছি, কাউকে বললেন না। আরে আপু থামেন থামেন, আসতে বলেন। আর আমি একটু পরে আপনার কাছে আসতেছি। আপু আসতেছি আমি একটু পরে।
এই যে আপু, এমনি কি একটা ছেলে যাতে গেছে? আরে এই মাত্র তো গেল, আপনি মিথ্যে কথা বলতেছেন।
আরে
আরে সত্যি কথা বলেন,
আপনি বলেন না কেন?
গেছে।
এইদিকে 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 আসো আসো আসো।
এ আয় আয়, আয়,
আচ্ছা আপু, এদিক দিকে কোনো ছেলেকে যাইতে দেখছেন?
আমি কিভাবে দেখবো? আমি ফোন টিপতেছি, আপনি দেখতেছেন না?
প্লিজ আপু একটু বলেন, এদিক দিকে কেউ গেছে নাকি?
আরে ভাই আমি দেখি নাই,
আমার বউয়ের স্বর্ণের চেন নিয়ে পালাইছে আপু, একটু প্লিজ বলেন আপু, প্লিজ।
আমি তো বলতেছি দেখি নাই, আপনি এমন জোর করতেছেন কিসের জন্য রাস্তার মধ্যে?
আপু আপনি রাস্তার মাঝে তো আপনিই আছেন খালি, কেউ গেছে নাকি এদিক বলেন আপু প্লিজ।
মিজাজটা গরম করেন না কিন্তু, আপনি জানেন না বিয়াদব ছেলে কোথাকার।
আপু বলেন প্লিজ ভাই, আপু আমার উপকার হবে অনেক আপু একটু বললে।
বলতেছি তো ভাই আমি দেখিনি, ওই যে ওইদিকে যা জিজ্ঞাসা করেন কারোকে। 80,000 টাকা দামের চেন, জীবনে তো আমি 80,000 টাকা চোখে দেখি নাই। ভালোই হলো, কোথাও যায় তো বিক্রি করতে পারবো নি।
আরে ওই মেয়েটা কোন জায়গায় গেল? আল্লাহ, আমি না স্বর্ণের চেন দিয়ে গেলাম। ও আল্লাহ, মেয়েকে বিশ্বাস করলাম, আল্লাহ 80,000 টাকা দামে স্বর্ণের চেন ওর কাছে দিয়ে গেলাম। কই গেল এখন, কই খুঁজবো আমি? এই দিকটা দেখি তো। আরে আপু আপনি এখানে?
তুমি এখানে কেন? আমি তো আমার বয়ফ্রেন্ডের বাসায় বেড়াতে আসছি, কিন্তু তুমি এখানে কেন?
আরে আপু বয়ফ্রেন্ডের বাসায় বেড়াইতে আসি। আরে আপু আপনার কাছে তো আমি স্বর্ণের চেন দিছিলাম মনে হয়।
আমার কাছে স্বর্ণের চেন দিবা কিভাবে? তোমার কোথাও মিস্টেক হচ্ছে, তুমি অন্য কারোকে দিছো হয়তো বা।
না না আপু আপনার কাছে দিছি।
এই শোনো, তোমার কি মাথা সমস্যা? আমার কিন্তু মিজাজটা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
আরে আপু আপনি চেতেছেন কেন? আপনার কাছে স্বর্ণের চেন দিছে, আমি একটু পরে ওইখানে আসছি, আপনাকে দেখি আপনি নাই। ফাজলিমো মারান, আপনি স্বর্ণের চেন দেন।
এই একদম ভাষা ঠিক করে কথা বল, বেয়াদব কোথাকার, বের হ।
বের হবো মানে স্বর্ণের চেন দেন, তারপরে আমি চলে যাচ্ছি।
আমার কাছে কোনো চেন মেন নাই,
আর দেখেন আপু স্বর্ণের চেনটা অনেক দামি, দিয়ে দেন না।
বললাম না যেতে।
আচ্ছা দেখি ওইদিকে চাপো তো।
আরে তুমি কেমন আছো?
আচ্ছা ওই যে স্বর্ণের চেন না, স্বর্ণের চেন নিয়ে কি হয়েছে?
হ্যাঁ আর বলো না, দেখো আমি বললো স্বর্ণের চেন চুরি করছে, আমাকে চোর বলতিছে।
স্বর্ণের চেন কি সে নিছে?
হ্যাঁ ভাই আমার চেন নিছে।
আমি তোমাকে বলি শোনো, এই যে যেটা বলছে না, তোমার মুখের মধ্যে কিন্তু স্বর্ণের চেন ও ঢুকায় দেয়, এটা ছিল আমার বানানো নাটক। আমাকে অনেক, শোনো, আমাকে অনেকজন বলছিল তুমি একজন লোভী মেয়ে, এই কারণে আমি এই নাটকটা করছি।
আরে তুমি কি বলো এটা?
স্বর্ণের চেনটা দাও,
আমি চেন কোথায় পাবো?
স্বর্ণের চেনটা দাও তুমি।
আমি তো চেন চুরি করি নাই। তুমি
আরে তুমি চুরি করছো, স্বর্ণের চেন দাও।
আমার কাছে তো নেই, আমি তো বিক্রি করে দিচ্ছি চেন।
বিক্রি করে দিছো?
হ্যাঁ।
ভাই আমি বলছিলাম না মেয়েটা একটা লোভী।
এই তুমি উঠো, ওঠো, তুমি এখান থেকে ওঠো। তুমি একটা লোভী মেয়ে, ওঠো।
আবার
তোমার মতো মেয়ে যদি আমার জীবনে আসে তাহলে সবকিছু বেচে কিনে শেষ করে দিবে। যাও, ওঠো, বাড়াও। একটা লোভী মেয়ে কোথাকার। আর শোনো, এদিকে তাকাও, প্রেম করলে লোভ করতে হয় না। যাও, বেরো। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই সমস্যা নেই।